দক্ষিণ 24 পরগনা জেলার বিজেপির চারটি জেলার সাংগঠনিক কর্মকর্তা ও বিএলআরও এক কর্মীদের নিয়ে যাদবপুর বিজেপির জেলা সাংগঠনিক কার্যালয় বারুইপুরে একটি বৈঠক করেন সোমবার বিকালে পশ্চিমবাংলার বিরোধী দলনেতা তথা বিজেপি নেতা শুভেন্দু অধিকারী। এই দিন তিনি সাংবাদিকদের মুখোমুখি হন এই কার্যালয়ে। এই কার্যালয়ে খবর 48 ঘন্টা সাংবাদিক তাকে প্রশ্ন করেছিল, এসএসসি অফিস থেকে যে অযোগ্য লিস্টে বেরিয়েছে তাতে করে মেদিনীপুর জেলায় প্রায় 200-র বেশি ক্যান্ডিডেট আছে, এই সম্বন্ধে তিনি মেজাজ হারান সাংবাদিকদের উপর। তিনি ঠিক কী বলেছেন তা শুনুন খবর 48 ঘন্টার পর্দায়।
যে মেদিনীপুরে আছে 200 জন ওপর বেশি, কি বলবেন?
তো মেদিনীপুরে থাকা মানে কি? মেদিনীপুরে থাকা মানে কি? কি বলতে চাইছেন আপনি? কোন চ্যানেল? কলকাতা টিভি? কোন চ্যানেলটা বলবেন তো, বলে দেবো তাহলে।
সুখবর, সুখবর।
আপনাকে এই প্রশ্নটাকে উপরে দিয়ে পাঠিয়েছে, চিন্তার কোনো কারণ নেই। মমতা ব্যানার্জির দম থাকে শুভেন্দু অধিকারীর টিকিটে ছুঁয়ে দেখুন, ঠিক আছে? আমার একটা আত্মীয় স্বজনের ছবি বের করে দেখুন, দাঁয়ে বাঁয়ে যারা ঘুরে বিজেপিতে আসার পরে, তৃণমূলে আমি যখন ছিলাম দাঁয়ে বাঁয়ে অনেক চোর ছিল, সে ছবি আছে। 20 সাল থেকে বিজেপিতে আমার সঙ্গেও তো কিছু ফলোয়ার্স কলিগরা এসেছে, একটা লোকের ক্লোজ রিলেশনের মধ্যে এই তালিকায় আছে, যদি বের করে দিতে পারেন আমি আনকন্ডিশনাল ক্ষমা চেয়ে নেব। আর আপনারা মনে হয় জানেন না, পার্থ চ্যাটার্জি আসার পরে 5টা রিজিওনাল এসএসসি তুলে দিয়ে বিকাশ ভবন থেকে নিয়োগগুলো হতো। যা হয়েছে, যা খেয়েছে সব দক্ষিণ কলকাতা।
দাদা, ভালো প্রশ্ন করছি, লাস্ট প্রশ্ন।